আইনজীবী ফোরামের উদ্যোগে সারা দেশব্যাপী যে মার্চ ফর জাস্টিস হচ্ছে, তার সুবাদে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম নারায়ণগঞ্জ জেলা শাখার উদ্যোগে আজকে পদযাত্রা মিছিল শেষে আজকের এই সংক্ষিপ্ত আলোচনায় সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম নারায়ণগঞ্জ জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক অ্যাডভোকেট জাকির হোসেন, মঞ্চে উপস্থিত নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান, মঞ্চে উপস্থিত নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট সরকার হুমায়ুন কবির, মঞ্চে উপস্থিত ফতুল্লা থানা বিএনপির সাধারণ সম্পাদক, নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি অ্যাডভোকেট বারী ভূঁইয়া, উপস্থিত নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আনোয়ার প্রধান এবং নারায়ণগঞ্জ জেলা জজ আদালতের বিজ্ঞ পিপি আবুল কালাম আজাদ জাকির, নারী শিশু আদালতের পিপি খোরশেদ আলী মোল্লা সহ আমার বিজ্ঞ ভাই ও বোনেরা, আমি সর্বপ্রথমে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির পক্ষ থেকে আজকে মার্চ ফর জাস্টিসে আমাদের বিজ্ঞ ভাই বোনেরা ঐক্যবদ্ধভাবে দুর্যোগপূর্ণ আবহাওয়া মোকাবেলা করে যে পদযাত্রা করেছেন, তার জন্য সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমি বলতে চাই, আজকে আমরা যেভাবে ঐক্য হয়ে এই মার্চ ফর জাস্টিস আমরা পদযাত্রা করেছি, আমাদের দল ক্ষমতায় থাকুক আর না থাকুক, আমাদের এই ঐক্য অটুট থাকতে হবে। এই ঐক্যের মাধ্যমে আগামীতে এই আদালত প্রাঙ্গণে যে ফ্যাসিস্ট আসবে তাদেরকে মোকাবেলা করা হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন গত 16টি বছর বাংলাদেশের বিজ্ঞ আইনজীবীরা, রাজনীতিবিদরা, ছাত্র, শ্রমিক সবাই আমাদের রাজনৈতিক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা তারেক রহমানের নির্দেশে আজকে যখন খুনি হাসিনার পথ আন্দোলনকে ত্বরান্বিত করছে, তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয়েছে। এক পর্যায়ে খুনি হাসিনা তার পেটোয়া বাহিনী খুনি ডাকাত হারুনকে দিয়ে বৈষম্য বিরোধী ছয়জন সমন্বয়ককে গ্রেপ্তার করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন স্তব্ধ করে দিয়েছিল, বন্ধ করে দিয়েছিল। কিন্তু আমাদের অভিভাবক তারেক রহমান লন্ডন থেকে 7,500 মাইল দূর থেকে চিৎকার দিয়ে বলেছেন, না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বন্ধ হবে না, প্রয়োজন এক দফা শেখ হাসিনার পতন আন্দোলনকে আরো ত্বরান্বিত করতে হবে। সেই সুবাদে তারেক রহমানের ডাকে আন্দোলন ত্বরান্বিত থেকে চূড়ান্ত হয়। গত 2024 সনের 5ই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে পালাতে বাধ্য হয়েছে। তারপর তো আমরা দেখতে পেলাম, আপনারা জানেন, এই ফ্যাসিস্ট সরকার পতনের পর একটি অন্তর্বর্তী অতি শীঘ্র একটি অবাধ সুষ্ঠু নির্বাচন দিয়ে বাংলাদেশ স্থিতিশীল পরিবেশ সৃষ্টি করবে এবং জনগণ যাদের পক্ষে ম্যান্ডেট দিবে তাদেরকে ক্ষমতা অধিষ্ঠিত করবে। আমরা দেখতে পেলাম এই প্রধান উপদেষ্টা উনি বাচ্চা বাচ্চা ছেলেদের উপদেশে সংস্কার সংস্কার চিৎকার করে নির্বাচনকে পিছিয়ে দিচ্ছে এবং গতকালকে দেখলাম 10টি জেলায় 19টি আসন বন্টন করে যে বিভ্রান্ত সৃষ্টি করছে, মানুষের জনগণের অধিকারকে খর্ব করেছে। আমরা এই মার্চ ফর জাস্টিস তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং যে 39টি আসন পুনর্বিন্যাস হয়েছে, আমরা 39টি আসন পূর্বের অবস্থায় ফিরে থাকতে চাই। আপনারা জানেন, নারায়ণগঞ্জ আদালত প্রাঙ্গণে সাবেক কুখ্যাত প্রধান বিচারপতি খায়রুল বাশার নামে আমাদের বাড়ি ভূঁইয়া ভাই বাদী হয়ে একটি মামলা করেছে। সে মামলায় প্রধান বিচারপতিকে শোনার দেখানো হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে। আমরা অনতিবিলম্বে এই মার্চ ফর জাস্টিস থেকে জাস্টিসের জন্য ওই খায়রুল বাশারকে অনতিবিলম্বে, খায়রুল হককে ওই খুনি হাসিনার সাথে তাকেও ফাঁসিতে ঝুলাতে হবে। কারণ তাকে ফাঁসিতে না ঝুলানো হলে সেই সংবিধান লঙ্ঘন করে যেভাবে সংবিধানের অসম্মান করেছে, তার জন্য তার বিচার হওয়া উচিত। আমি বলতে চাই, আজকে নারায়ণগঞ্জ জেলা জাতীয় আইনজীবী ফোরামের নেতৃত্বে আমরা আইনজীবী সমিতি এবং আমাদের বিজ্ঞ আইনজীবী ভাই বোনেরা ঐক্যবদ্ধ হয়ে যে আন্দোলন করছেন, আগামীতে আমরা ক্ষমতায় আসি বা না আসি, আমরা এভাবে ঐক্যবদ্ধভাবে যত অপশক্তি আছে, যত ফ্যাসিস্ট আছে, তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে, চলবে। অবশেষে সবাইকে আবারও শুভেচ্ছা, ধন্যবাদ জানিয়ে আগামী দিনে যে সকল অপশক্তির পরে we justice, we want justice চেয়ে আমি বলতে চাই, আজকে যে মার্চ ফর জাস্টিসের জন্য যে পদযাত্রা হয়েছে, আমরা চাই সমাজে সে জাস্টিস প্রতিষ্ঠিত হোক, দেশে প্রতিষ্ঠিত হোক, সংবিধানকে বাস্তবায়ন করা হোক, কোনো অপশক্তি যেন আর বাংলাদেশে দীর্ঘদিন জনগণের রায়কে উপেক্ষা করে ক্ষমতায় থাকতে না পারে, ফ্যাসিস্ট আচরণ করতে না পারে, জনগণ ভোটের অধিকার, মৌলিক অধিকার, মানব অধিকার কেড়ে না নিতে পারে। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মিছিলে এই পার্টি যেভাবে পদযাত্রা অংশ।